Good morning বন্ধুরা, অমিত স্টাইল ব্লগের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে কালী পুজো। এই কালী পুজো আমরা একটা বছর অপেক্ষা করে থাকি। আমাদের বাড়িতে ভাই বোন আর ভগ্নিপতি যারা আছে, আত্মীয় স্বজন সবাই এই দিনে আমরা একত্রিত হই। তা আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করলাম। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার পাশে থাকবেন। এই চাদর দুটো আনলাম, দেখো তো কেমন।
দেখো মা, হুম,
তাহলে ভালো হয়েছে তো। হুম, খেলাগুলো খুব ভালো হয়েছে সবকটাই।
তোমার কাছে কোনটা বেশি ভালো লাগে?
আমাদের বেশি ভালো লাগে এটা।
তাহলে এটা এই জায়গা পাতবো। মার যখন এটা পছন্দ, এটা এই জায়গা পাতবো। তা দুটো চাদর আনছে, আর আর একটা চাদরের দরকার। বললাম যে আর একটা চাদর নিয়ে আসো, তারপরে একসঙ্গে তিনটে চাদর তিন ঘরে পাতবো, দুই ঘরে দুটো আর এইখানে একটা। তাহলে আমি এখন মায়ের পছন্দ করা চাদরটা এখানে পাতি। আর আমার মা সকালবেলা আমাদের নিতে চলে আইছে।
সবাই নিতে আইছি, সবাই যাবা, খাওয়া দাওয়া করবা, পুজো দেখবা।
হুম, আর আমাদের বাড়ি সবাই আসবেন,
হুম হুম।
আর কবিতা, রিঙ্কু
কবিতা আসবে, রিঙ্কু, ইতি, রানু সবাই আসবে। মরু,
কবে আজকে আসবে?
মানে মরু কখন আসবে বলতে পারবো না, ও জামাই মেয়ে আছে।
কবিতা আজকে আসবে?
হ্যাঁ, কবিতা বিকেলে আসবে, ইতি বিকেলে,
ইতি,
সবাই বিকেলে বিকেলে
রানু, ও
রানু বিকেলে আসবে না।
বিকেলে সবাই চলে আসবে। কালী পুজোর দিন সবার বাড়িতে একটু কাজকর্ম থাকে, সেরে টেরে সবাই আসবে।
হুম হুম,
আর আমিও যাব, আমি তো সারাদিনে কয়বার যাই তার ঠিক নাই, কিন্তু আমিও আজকে বাড়িতে মোমবাতি প্রদীপ জ্বালাতে হবে, শুভ দীপাবলি বলে কথা। তাহলে এই চাদরটা আমি পাতি। এই যে বিছানা চাদর পাতা হয়ে গেছে, তা চাদরটা কেমন হয়েছে কমেন্টে বলবে।
ভালো হয়েছে চাদরটা।
তা আমার মা এখন চা খাবে।
হুম হুম হুম।
চা, আমার মা তো বিস্কুট মিস্কুট খুব বেশি ভালো খায় না, মার ফেভারিট জিনিস হয়েছে চিড়া খই। আর মানে সব সময় তো ননদরা আসে যায়, কিন্তু এই কালী পুজোতে সব ননদরাই একসঙ্গে আসে। ননদ ননদ জামাইরা খুব ভালো আনন্দতে দিন কাটে, কিন্তু মানে খুব মজা আর কি। সবাই আসে, গল্প আর গল্প, খাওয়া দাওয়া, রান্না বান্না, এই কাজ, মানে কি করে দিন চলে যায় আমরা নিজেরাও জানি না। তা সবাই আসবেন ঠাকুর দেখতে, আর ভালো থাকবেন। আর বাজি টাজি সবাই কেউ ফুটাবেন না বেশি, সবাই সতর্ক হয়ে থাকবেন। আর যে পারবেন আমাদের পুজো দেখতে চলে আসবেন আমাদের বাড়িতে। এবার আমার চা হয়ে গেছে, আমার মাকে আমি চা খাওয়াবো, নিয়ে আসি চা। আমার ছেলের আর তোমার চিনি ছাড়া।
তুমি আনলো না?
হ্যাঁ, আমারটা তো মিষ্টি চা। এই যে তোমার খই, এই যে তোমার খই, তোমার চিড়া বিস্কুট। শুরু করো মা।
ভাইয়ের বাড়ি যাই, আর মনা তোতন ওই বাড়ি উঠছে, তা ওদের নিয়ে আসি গা। তারপর তো সন্ধ্যাবেলা প্রদীপ জ্বালাতে হবে, আজকে শুভ দীপাবলি, প্রদীপ তো জ্বালাতে হবে। আর কি বলবো, আর মানে সন্ধ্যাবেলাটার জন্য অপেক্ষা, সারা বাড়ি প্রদীপ দিয়ে আলো করা হবে। তা আমি আসি, মনারে নিয়ে আসি, ভাইরে নিয়ে আসি।
বেশ, তাড়াতাড়ি এসো।
হ্যাঁ, আর তুমি বাইরের লাইটগুলো জ্বালাই দাও।
ঠিক আছে। পিয়ার মা চলে গেছে অনেক সময়, এখনও আসছে না, তাই আমি যাই পিয়ার মাকে নিয়ে আসি। কারণ এখন তো প্রদীপ তো জ্বালাতে হবে, কারণ দীপাবলির বাড়িতে একটু প্রদীপ জ্বালাতে হয়। আর লাইটগুলো আমি লাগিয়ে দিয়েছি অবশ্য। আমি এখনই বেরোচ্ছিলাম।
রেডি হয়ে?
হ্যাঁ, মনা আমাদের বাড়িতে আসে নাই, প্রথমে একবার কাকার বাড়িতে উঠেছে।
ওই দিক দিয়ে পিয়া ওরা সবাই ছিল, ওই দিক দিয়ে কাকা বাড়ি গেছে। ও মোবাইলটা বন্ধ করো।
আর সোনা বাইরে, সোনা বাইরে ওর খোকন দাদু নিয়ে গেছে হঠাৎ করে প্রদীপ জ্বালাতে।
হঠাৎ করে।
আর তোতন এই যে ঠাকুর নিয়ে আসলো, তোতন বলছে তোমরা যাও আমি আসছি।
চলো মা, তাহলে প্রদীপগুলো জ্বালাবে মা, আমরা এখন
বেশ, তাহলে তোমরা এখন
আমরা ঘরে প্রদীপটা জ্বালানোর জন্য আইছি, আর ওইখানে গেছি, একটু তো দেরি হবে, সবাই আইছি।
রেডি হয়ে যাব। কি হয়েছে কি হয়েছে? ওলে বাবা ওলে বাবা, আচ্ছা আচ্ছা আচ্ছা, চিনে ফেলেছে না।
দেখছিস তোরা কি করে? বাবারে, মানে তোরা জিজ্ঞেস করলো তান্না কই, জামাই বাবু কই।
তান্নাকে দেখেছো তো?
আর আমি যে শাড়িগুলো সেলাই করতে দিয়েছিলাম পাড় লাগাতে, এই যে নিয়ে আইছি। এই যে পিয়ার শাড়িটা উল্টো পাল্টা পাড় বসায় দিছিল, এটা
আচ্ছা গরম পড়েছে।
হ্যাঁ এই যে সুন্দর বসাইছে। কি হয়েছে কি হয়েছে পাখি, কি হয়েছে? এই তো দুটো শাড়ির পাড় বসাইছে,
চার্জার বসাবো দিই, চার্জার কই? চার্জার বের করো।
এই দুটো শাড়ির পাড় বসানো হয়েছে। ভালো হয়েছে না?
ভালো লাগছে। পিয়ারটা তো উল্টো করে লাগিয়ে দিয়েছিল, আবার ফেরত দিয়ে নিয়ে গেল, আবার লাগিয়ে দিল।
ওনারও কত কষ্ট তাহলে, বেচারা একই কাজ দুইবার করলো।
হুম, আধা ঘন্টা
তোতন চলে এসছে।
আমার মতন ভিডিও কল আছে, আমার মতন
সবাই এদিকে চলে এলেন।
হ্যাঁ
আমরা তো এসেছি অনেকক্ষণ, আমরা এসে ওই বাড়িতে ছিলাম।
সেটা আমি আনতে গেলাম, আর সোনা বাইরে আবার তখন নিয়ে গেছে,
হয়ে গেল, রান্না কোথায় গেল?
না বেশ,
ওই যে তোমার কখন পিসা নিয়ে গেছে।
এ কিসের বাজলো?
আমাদের বাড়িটা এবারে একটু ভরা ভরা হয়েছে, আর তো কেউ আসবে না, সবাই সেই পরে আসবে।
বাড়িতে কালী পুজো তো ওইখানেই সবাই থাকবে, আমরাও তো ওই দিকেই থাকবো, আমরা তো আর বাড়ি থাকবো না। সারাদিন ওখানে, রাত্রেবেলা শুতে আমরা এখানে আসি।
এবার আমি প্রদীপ ধরানোর ব্যবস্থা করব। শুভ দীপাবলি। আর আজকে আমি এই যে প্রদীপ জ্বালিয়ে নিছি, আর আমি একান্নটা প্রদীপ জ্বালিয়ে দিছি। এই যে কিছু জ্বালানো হয়েছে আর কিছু জ্বালানো বাকি আছে।
এই যে আমি জ্বালিয়ে দিচ্ছি।
এই মনা জ্বালাই দিচ্ছে, আমি বাইরে সব জায়গা দিয়ে আসি, ঘরে বাইরে।
রান্নাঘরে দিও মা, ওই রান্নাঘরে।
আগে ঘরের দুয়ারের থেকেই দেওয়া শুরু করি। কত সুন্দর লাগছে। আমি আরো কটা নিয়ে আসি। এবার এটা তুলসী তলা দেবো। আর দুটো নিয়ে আসি, নিচে দুটো দিয়ে দেবো। এবার এই কটা ঘরের সামনে দেবো, ঘরের ভেতরে কটা দেবো সাজিয়ে।
এই বাজি ফুটছে, আমার টমি কি ভয় পাচ্ছে, ভয়ে লুকোয় রয়েছে, ঘর থেকে বেরোচ্ছে না।
সঙ্গীতা হয়েছে?
আর এই ঘরে যখন গাড়িটা থাকে ওই সামনে দুটো দিয়ে আসি। আর বাকি আছে চারটা, চারটা আমি বাইরে উঠোনে সাজিয়ে দেবো। এবার আমি এই কটা এখানে সাজাই দেবো। চারটা চারদিকে দিলাম। শুভ দীপাবলি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমাদের পাশে থাকবে।
আমি চলে এসেছি আমাদের যে কালী পুজোটা হয় সেই পুজোর সামনেই। তা কালী পুজো প্যান্ডেল করেছে আর সামনে লাইটিং করেছে, ওইগুলো আপনাদের সামনে তুলে ধরি। সামনে প্রথম আমাদের ভোলে বাবার একটা ফটো দেওয়া আছে, তারপরে লাইটিং করেছে সামনে।
এক বোতল এই জল নিয়ে আয় তো।
ঠাকুর আনা হয়ে গেছে?
হ্যাঁ।
তুই কি করিস?
খাবে।
এই তো দাদু, চলো ঠাকুর দেখাচ্ছি দাদু, চলো। কই দাদু? হ্যাঁ
বলো, আমি ঠাকুর আনতে গেছিলাম আমার সঙ্গে, বলো।
গেছিলে? তা চলো। তা এবার একটু মায়ের মন্দিরে যাই, মায়ের দর্শন করি। আর এখানে কে কে বসে আছে?
হ্যাঁ যাবে যাবে কাকা, যাবে যাবে যাবে।
এখানে সবাই বসে, দুলালও বসে আছে, জামাই বসে আছে।
দেখি তাহলে রাত ছাড়া কেউ পারবে না।
এই হচ্ছে আমাদের মায়ের মন্দির। এবার একটু বাড়িতে এলাম, কবিতা এসছে, ইতি এসছে, ওদের সঙ্গে একটু দেখা করে আসি। আর এই কালী পুজোই তো আমাদের সব থেকে বড় আনন্দের উৎসবের কালী পুজো, কারণ আমরা সব এই কালী পুজোতে একত্রিত হই আর সবাই সবার সুখ দুঃখের কথা গল্প সবাই করি। আর এই ঢুকতে ঢুকতে তাই মশাই যে বসে আছে, তাই মশাই ভালো আছো? কখন আসছো?
খাইছি পাঁচটার সময়,
পাঁচটার সময়। শরীর ভালো আছে তো?
পাঁচটা দাঁত করেছি।
পাঁচটা দাঁত উঠেছো?
হ্যাঁ।
এই রে, বেশ, এমনি শরীর ভালো আছে? বেশ, যাই একটু দেখা করে আসি কবিতাদের সঙ্গে। ওদের পরিবারে সব এসে এখানে জমা হয়ে গেছে।
রাজের ঘর আমরা বুকিং করে নিয়েছি, রাজের ঘর এখন নেই, আজকে আমাদের ঘর। আর রাজ বলছে টাইম ওভার হয়ে গেছে, সব বেরিয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ, একে দেখো, একে দেখো, একে দেখো।
এও বলছে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ভালো আছি, তুই কেমন আছিস?
এরা এটা তুই ভালো আছিস না?
তুই কখন আসলি?
এই তো
তোর বৌদি বলো যে কবিতা আসে না এখনো।
আমি ফার্স্ট এসেছি এবার।
আসছিলাম না তো, এই তো খানিক আগে আইছি, তোর বন্ধু নিয়ে গেছে।
আমি এই তিন ঘন্টা হয়েছে, দিদি হয়েছে আধ ঘন্টা হয়েছে, আর আমি হচ্ছে চার ঘন্টা হয়েছে।
আধ ঘন্টা হয়েছে, ওই জন্য আমি দেখতে পাইনি।
তুই চার ঘন্টা, চার ঘন্টা, তিন ঘন্টা, আধা ঘন্টা। প্রথমে মনা ঢুকছে, তারপরে আমি, তারপরে বল।
হ্যাঁ, তিন ঘন্টা।
হ্যাঁ, আমি ফার্স্ট এসেছি আজকে।
তুমি ফুচকা খাবো, ফুচকা খাবো, ফুচকা ওয়ালা এসেছিল।
এই যে দেখি,
চট্টলি মা, এই যে
এই যে ডাকছে, এই যে জেঠু ডাকছে, জেঠু।
এই যে
এই
কটকটি ভাজা,
ওই যেতে
মা কই রে?
রসগোল্লা,
ও জামাইবাবুর সাথে এখন ব্যস্ত।
মা কই?
ওই যে ওই যে ওই যে জেঠু, ওই যে জেঠু ডাকছে, ওই যে জেঠু জেঠু।
এই যে এই যে এই যে এই যে এই যে
জামাই বাবুরে দেখা, জামাই বাবুরে চেচ্ছে ভালো। ও ম্যাচিং ম্যাচিং করেছে না জামাই বাবু আর শালি।
এ এ একবারে একবারে মা কালীর মতো চোখগুলো করে দেখ,
জামাইবাবু আর শালির গোপনে কথা হচ্ছে।
ম্যাচিং ম্যাচিং জামা পরছে না, ওই জন্য দেখছে যে আমার জামাটা নিয়ে
তাই না?
চেনা হয়ে গেল কতদিন মানে।
গেল নাকি।
সবার সঙ্গে একটু দেখা করে বেরোলাম। এবার একটু বেরোবো, যেহেতু আজকে কালী পুজো, তাই একটু আমাদের আরও যে কালী পুজো হয় সেখানে গিয়ে একটু ঘুরে আসবো। হ্যাঁ বলো,
এটা দুটো ডায়মন্ড।
কই
এই দেখো,
কোথায় পেয়েছো ডায়মন্ড?
ওই ওইখানটা ছিল
তোমার মাসিন দেখি দেখো,
মাসি না।
কোথায় যাও? বেশ যাও। এবারের থেকে আমি চলে এলাম খোকনের বাড়িতে। খোকনের বাড়িতে এই কারণেই এলাম, আমার যে ভাগ্নি, ভাগ্নি এইখানেই মানুষ, আর এখানেই সে কালী পুজো দেখতো, এই মাঠেই কালী পুজো। তাই এইখানে ওর একটা মানসিক ছিল নাতনির নামে আর জামার নামে। ওরা হয়তো এই কারণে এখনও আমাদের বাড়িতে যায়নি। তাই এসেছি যখন আমি শুনেছি যে মানসিক আছে, তা আমি যাই এখন ওদেরকে নিয়ে মণ্ডপে যাব। মণ্ডপে গিয়ে মান ওর যে মানসিক ছিল সেটা দিয়ে তারপরে ভাই বাড়ি নিয়ে যাব। খোকন কিন্তু বাড়িটা খুব ভালো সাজাইছে। হ্যাঁ তোরা তো রেডি হয়েছিস একবারে। তাহলে এখন মানসিকটা যখন দিবি তা আমিও চলে এসেছি ভালো টাইমে। হ্যাঁ জামাই, তুমি যে বলেছিলে তোমার মামির কাছে যে মামা এখনো আসলো না, তুমি তো ওইখানে ছিলে।
মামা কোথায়? মামা সবাইকে দেখছি, মামাকে দেখছি না। মামা গেল কোথায়?
আমি সারাদিন বাড়ি ছিলাম, শরীরটা একটু ভালো ছিল না তাই। আর আমার ওই যে পিছনে আমার নাতনি, হ্যাঁ হ্যাঁ প্রণাম করতে না, থাক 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 থাক।
ভালো আছো মামা?
শুভ দীপাবলি। তা এখন কি যাবি নাকি?
হ্যাঁ দাদা, এখন ভাইয়ের ওই দুলাল ভাই ওইখানে ওই মন্দিরটাতে এইগুলো দিয়ে আসবো।
এইগুলো দিয়ে আসবি।
হ্যাঁ, তারপরে মানসিকটা তো ঘরে আছে, তো একটু পরে ওইখানে নিয়ে যাব।
আর মানসিকটা? হ্যাঁ আচ্ছা, মানসিক কি দু জায়গায় করা আছে?
হ্যাঁ
আচ্ছা, তাহলে নিশিভরে পুজো কিন্তু আমাদের ওইটা, এইটা কোন সময় পুজো?
হ্যাঁ
নিশিভর এটাও?
হ্যাঁ, এটাও করে।
আচ্ছা তাহলে জামাই চলো একসঙ্গে যাই।
মামা
হ্যাঁ
ভালো আছে তো?
আমি ভালো আছি। প্রণাম করতে প্রণাম বুঝলি মা, ভাগ্নি ভাগ্নে না মামাকে প্রণাম করতে না জানিস, কারণ আমি আমি তোকে বলি,
সবাইকেই দিই। হ্যাঁ না না একটুখানি করতে হয়।
ভালো করে মেরে আরেকবার।
ভাগ্নে আর ভাগ্নে হচ্ছে মামার থেকে বড়, এই জন্যে মামার কাছে প্রণাম দিতে নাই। আমি নিই না, তবু তোরা দিস, নিয়ে নিয়ে কি করবো বড় যেহেতু। তারপর তোর স্মৃতি তো এখানে অনেক আছে,
হ্যাঁ এখানেই তো বড় হয়েছি, অনেকদিন পুজোটা দেখি না, তা মেয়েটাকে নিয়ে এসেছি, মানে তোমাদের জামাইকে নিয়ে পুজোটা দিতে, পুজোটা দেখতে। সেই ছোটবেলাকার যে ছোটবেলাকার যে স্মৃতিগুলো এখন সেগুলো অনুভব হচ্ছে, বেশ ভালোই লাগছে, অনেকদিন পরে এসেছি।
তাহলে ভালো করেছিস, তুই পুজো দিয়ে গেছিস, সঙ্গে এবার তোর মেয়েকে নিয়ে পুজো দিবি, এটাই সব থেকে বড় পাওনা বল আমাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর মানে আমি তো অনেকদিন দেখি না মা বাবা তোমাদের সবার সঙ্গে, আমার বেশ ভালো লেগেছে এবং আমি মিস বি করেছি ওখানে থাকতে, তো ভালো লাগছে আমার খুব।
এবার থেকে প্রতি বছর কিন্তু কালী পুজোয় আসবি।
না এই কথাটা দিতে পারছি না, যেহেতু আমার মেয়েটা বাইরে পড়ে, ওর সময় সুযোগ বুঝে তখন আমি আসতে পারবো।
তাহলে জামাই আশা করি তুমিও আসার চেষ্টা করবা প্রতি বছর কালী পুজোতে।
আমার আসতেই হবে।
বেশ, তা চলো আমরা সবাই একসঙ্গে যাই।
আচ্ছা বেশ মামা, হ্যাঁ হ্যাঁ বেশ,
হ্যাঁ বেশ, আমরা বেরোচ্ছি। আমাদের যে সামনে যে খোকনের পাড়ার সামনে যে কালী পুজোটা হচ্ছে ওইখানে যাব। কারণ আমার এই ভাগ্নি বললো যে মামা এইখানে আগে দিয়ে যাই, কারণ মেজো মামার বাড়িতে গেলে রাত্রে কখন আসবে ঠিক নেই, তাই এখানে দিয়ে যাব। নিশি ভোরে যখন পুজো হবে তখন ওরা এসে অঞ্জলি দেবে, পুজো করবে, সব কিছু করে যাবে। আমার এই নাতনি আর জামাই নামে যে মানসিক ওইটাই দিতে চললাম, এখানে আগে দিয়ে আসি। তা চলো মরু আসো, জামাই চলে আসো।
চলো চলো।
বেশ চলো। তা মন্দিরের সামনে আমরা চলে এসেছি। আর এই যে মরু এসছে, নাতনি এসছে। এর আগেও আপনাদেরকে দেখিয়েছিলাম এই লাইটিংটা আমাদের নীলডাঙ্গার। এই হচ্ছে আমাদের নীলডাঙ্গার মিলন সংঘর কালী পুজো। এই হচ্ছে মায়ের মূর্তি।